যদি আশীর্বাদ দেবো।
হ্যাঁ।
Thank you, thank you so much. ওই যে ওইদিকে সবাই যেমন দিচ্ছিল।
আপনারা মিমি চক্রবর্তীকে দেখলেন, অবশ্যই এখন রাত্রি 12টা বেজে গেছে, এখন মিমি চক্রবর্তী প্রোগ্রাম এখানেই শেষ। ওকে, সবাই খুশি তো? হ্যাঁ, প্রোগ্রাম হবে, আর্টিস্ট আছে। ওকে, হ্যাঁ কি না, নয়ন বাংলা।
বাঙালি আসলে সম্মান করতেই ভুলে যাচ্ছে। কাকে সম্মান করতে হয়, কাকে সম্মান দেওয়া উচিত, সম্মান না দিলে যে সম্মান পাওয়া যায় না, সেটাই ভুলে যাচ্ছে। আসলে শিক্ষা দীক্ষা সংস্কৃতি এগুলো আস্তে আস্তে বাঙালি হারিয়ে ফেলছে। হ্যাঁ, বলতে কোথাও লজ্জা নেই যে বাঙালি মানে তো কাকড়ার জাত, অন্যদের উন্নতি কখনোই সহ্য করতে পারে না যেমন, ঠিক তেমনই শিল্প সংস্কৃতি এই যে মেলবন্ধন বাঙালি রেখেছিল এতকাল, সেগুলোই হারিয়ে যাচ্ছে। মানে আবার বলতে কোথাও দ্বিধা নেই যে কিছুদিন আগে লগ্নজিতা একটি গানের অনুষ্ঠানে গাইতে গিয়ে তাকে যেমন হেনস্থার শিকার হতে হয়েছিল, এবারে মিমি চক্রবর্তী, তিনি তো প্রথম সারির অভিনেত্রী, বহু বছর ধরে টলিউড ইন্ডাস্ট্রিতে আছেন, বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন। যদিও মাঝের 2019 থেকে 24 পর্যন্ত শাসক দলের পার্লামেন্টের মেম্বারও ছিলেন, এমপি, কিন্তু তারপর তিনি রাজনীতি থেকে বিদায় জানিয়ে শুধু নিজের কাজ নিয়েই ছিলেন। এমতাবস্থায় তার একটা অনুষ্ঠান করার কথা ছিল বনগাঁতে, যার টাইমিং দেওয়া ছিল 10:30 রাত্রিরে, কিন্তু তিনি পৌঁছেছেন 11:45 এবং অ্যাডমিনিস্ট্রেশন থেকে পারমিশনের টাইম দেওয়া ছিল 12টা পর্যন্ত। তো যাই হোক, 15 মিনিট অনুষ্ঠান করে তাকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়। আমি মানছি এখানে যারা আয়োজক ছিলেন, অর্গানাইজার, তারা হয়তো ঠিক কাজই করেছেন, তারা প্রোটোকল মেনেই কাজ করেছেন। ইনফ্যাক্ট 12টা 10-এ তাকে বলেছেন স্টেজ থেকে যেতে এবং তিনি তার সিকিউরিটিকে বলেছেন তাকে নিয়ে যেতে, তাকে সরাসরি বলেননি। কিন্তু বলারও তো একটা অ্যাপ্রোচ থাকে। তিনি হতবাক, তিনি চুপচাপ দাঁড়িয়ে দেখছেন যে তাকে নেমে যেতে বলা হয়েছে। তার থেকে এরমভাবে বলা যেতে পারতো যে ম্যাডাম আপনার আসতে দেরি হয়েছে মানছি, বাট আপনি এবার আসুন, আমাদের টাইমই করা আছে এটা, সেটা মানা যেতে পারতো। এটাও ফ্যাক্ট যে 10:30 থেকে 12টার যে স্লটে তিনি অনুষ্ঠানটা কনফার্মেশন করেছেন, তার জন্য তিনি একটা রেমুনারেশন নিচ্ছেন, অর্গানাইজাররা সেই রেমুনারেশনও দিচ্ছে। That's why তারা তো তার থেকে কিছু পারফরমেন্স দেখতে চাইবে, এটাও ঠিক কথা, মানে লজিক আছে কথাতে। তিনি দেরি করে এসেছেন কেন? তিনি যদি প্রফেশনাল হন তাহলে তো শিডিউল টাইম এই পাঞ্চুয়াল ব্যাপারগুলো তাকে মেনে চলতে হতো। এবং তিনি একটা সময় যেহেতু এমপি ছিলেন, তো তার এটা জানার কথা যে অ্যাডমিনিস্ট্রেশনের হিসেবে কিছু টাইমিং, কিছু শিডিউল, কিছু প্রোটোকল মেনে চলতে হয়, সেটাও তিনি ফলো করেননি।
মিমি চক্রবর্তীর টাইম ছিল হচ্ছে 10:30, উনি ঢুকেছে হচ্ছে 11:45। 12টা 2-এ আমি স্টেজে উঠি। সবাইকে হাত জোর করে বলেছি, আপনারা মিমি চক্রবর্তীকে দেখেছেন, কিন্তু মিমি চক্রবর্তীর অনুষ্ঠান এখানেই শেষ করা হচ্ছে। কারণ আপনারা যারা বডিগার্ড আছেন আপনি ওনাকে নামিয়ে নিয়ে যান, কারণ 12টার পরে আমাকে তখন যদি থানার থেকে এসে যদি কোনো কমপ্লেন করে আমরা তো সেটা সহ্য করবো না। পোস্টে লিখেছে যে এইটা যদি আজকে পোস্ট না করি আগামীকাল আমার সাথে এই হতে পারে। ওনাকে কিছু বলিনি আমি, ওনার বাউন্সারদের বলেছি, ওনার সাথে আমি কথা পর্যন্ত বলিনি।
এমতাবস্থায় তাকে মঞ্চ থেকে নেমে যেতে বলা হয়েছে, যেটা তার খুব গায়ে লেগেছে এবং তিনি সোজা চলে গেছেন এফআইআর করতে। এবার এফআইআর যে পুলিশ নেবে সেটাই বা কোন লজিকে নেবে? কেন পুলিশই তো 12টা পর্যন্ত টাইম দিয়ে রেখেছে।
এবার যার এগেনস্টে করা হয়েছে, অর্গানাইজার এগেনস্টে, তাকে পুলিশ অ্যারেস্টও করেনি। অ্যারেস্ট করবে কিসের বেসিসে? তিনি বলেছেন নেমে যেতে, তার দিক থেকে তো ঠিক, কেন পুলিশই টাইম বলে দিয়েছে, পুলিশই টাইম বেঁধে দিয়েছে। তো এদিক থেকে মানতে গেলে অর্গানাইজাররা যেমন একটা অনুষ্ঠান করতে গেলে যে পরিমাণ খরচ হয় টাকা, তার একটা অংশ তো তাকে পারফর্মারকে দিতে হয়। তো সেই হিসেবে দেখতে গেলে মিমি চক্রবর্তী তার রেমুনারেশন নিয়ে চলে গেছেন, অথচ পারফর্ম করেছেন 15 মিনিট। এবার তিনি একটা গান গাইছেন, এটা মানছি, এখানে একটু ভুল হয়ে গেছে, মিসকনসেপশন হয়ে গেছে অর্গানাইজারদের। গানটা গাইতে গাইতে তাকে স্টেজ থেকে নেমে যেতে বলেছে। গানটা শেষ হয়ে গেলে তখন বলতো যে ম্যাডাম আপনার টাইম ওভার হয়ে গেছে, আপনি আসুন, আপনার আসতে ওভারঅল অনুষ্ঠান শুরু করতে দেরি করেছেন। এই ব্যাপারটা যদি মেনে চলা যেত তাহলে মনে হয় সম্মানটা দেওয়া যেত। এইখানেই অর্গানাইজার হিসেবে তনয় শাস্ত্রী যেটা করেছেন ঠিক কাজ করলেন না, that's why তাকেও জবাবদিহি করতে হচ্ছে, আর ব্যাপারটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। আমার মনে হয় ভবিষ্যতে যারা পারফর্ম করতে যাচ্ছেন তাদের যেমন টাইম শিডিউল মেনে চলা উচিত, আর যারা অর্গানাইজার তাদেরও শিল্পীদের সম্মান করাটা প্রয়োজন আমার মনে হয়। তাতে কি হয়, মানে মিমি চক্রবর্তীর মতো যারা অনগোয়িং কারেন্ট টাইমে প্রেজেন্ট টাইমে সিনেমা করছেন তাদের সাথে যদি এগুলো করা হয় তাহলে ভবিষ্যতে যখন তিনি কাজ ছেড়ে দেবেন তখন তো তার সম্মানটাই আর মানে কেউ তাকে পাত্তাই দেবেন না, একটা ব্যাপার। মানে শুধুমাত্র মিমি চক্রবর্তী না, এটা যে কোনো শিল্পীর সাথে ঘটতে পারে, সেটা সিনেমা জগতের হোক, গানের জগতে হোক, যে কেউ হতে পারে। সো আমার মনে হয় বাঙালি একটু সম্মান করুক, এটা কাম্য, নইলে কিন্তু ক্রমশই জাতিটা আস্তে আস্তে পুরোপুরি অ্যাবসোলিউট হয়ে যাবে, কেউ আর ওকে পাত্তা দেবে না। মানে দুচ্ছাই করতে করতে না বাঙালি নিজের কুড়ুল পায় নিজেই কুড়ুলটা মেরে মানে নিজের জমিটা নিজেই নষ্ট করে ফেলছে, সোজা বাংলা ভাষা। Stay tuned on BONG STORIES.
ক্যারিয়ারে এটা প্রথমবার হলো। এই ঔদ্ধত্য আমি কোনোদিন কোনো অর্গানাইজারের থ্রু থেকে দেখিনি। একজন মেয়ে যখন স্টেজ করতে যায়, আর সেই ক্ষেত্রে যে কোনো আর্টিস্ট, আজকাল লোকে ভাবা শুরু করেছে যে ওনারা তাদের প্রপার্টি হয়ে যায়। এখানে তো চুপ করে থাকার প্রশ্নই নেই। এই লোকগুলো এটাকে নর্মালাইজ করে এটা ভাববে যে বাকি মেয়েদের সাথে ওরা এটাই করতে পারে। সো আমার সাথে উনি যেটা করেছেন, আমি স্টেজে পারফর্ম করছিলাম, উনি হঠাৎ আমার পারফরমেন্সের মাঝে এসে আমায় বলেন আপনি স্টেজ, আপনি চলে যান। আমি সিরিয়াসলি বুঝতে পারিনি উনি আমায় বলছেন। The shock came so subtle. আমি কিচ্ছু বলি না, আমি ওনার দিকে তাকালাম, উনি বললেন হ্যাঁ আপনি চলে যান, নেমে যান স্টেজ থেকে। আমি কিচ্ছু বললাম না, আমি গুড নাইট বলে নেমে চলে এলাম। তখনই এফআইআর করে দেওয়া হয়। আমি এটা শেষ দেখব।